বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। রুক্ষ গৃহস্থালি জুড়ে বৃষ্টি ঝমঝম, কলহকূট খড় বাতাস আজকে কিছু কম। বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ঝড়, মুখের উপর বুকের উপর ও বৃষ্টি তুই পড়। বৃষ্টি আসুক পাতাল থেকে, বৃষ্টি আসুক আকাশ থেকে, ব্যঘ্র বাতাস মিলন মন্ত্রে উঠেছে হেঁকে হেঁকে। বৃষ্টি এলো খরা পোড়ায়, বৃষ্টি এলো আজ, আকাশ জুড়ে বঙ্গে মাতে বিদ্যুৎ আর বাজ। বৃষ্টি এসে উঠোন ভাসায়, বৃষ্টি বাগান চাটে, উপবাসীর বসুমতীর ঠোঁট দুখানি ফাটে। ফাটা ঠোঁটের অসুখ থেকে সদ্য সারে নারী, বৃষ্টি এমন ম্যাজিকই জানে, বৃষ্টিতে স্নান সারি। ও মেয়ে, আর বৃষ্টিতে জলে অমন ভিজো না, কি ভিজব কি জ্বালা পোড়ায় জীবন যাতনা। ভিজে কি আর চোট সারে গো, ভেজার আছে কি? গত জন্মের পরজন্মের সারা জন্মের ঝি। তবু বৃষ্টি আয়না মানিক, বৃষ্টি জীবন ছেঁচা, অন্ধকারে ঝড় বাদলে ডাকেন লক্ষ্মী পেঁচা। নবীন মেঘে বৃষ্টি এলো, বৃষ্টি জীবন জুড়ে, নারী জন্মে জম্বুদ্বীপে কেবল গেছি পড়ে। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে।